গত পাঁচই অগস্ট গণ আন্দোলনের মুখে পদত্যাগ করে ভারতে পালিয়ে গিয়েছিলেন বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
হুম।
এর তিন দিন পর শপথ গ্রহণের মাধ্যমে রাষ্ট্র ক্ষমতা গ্রহণ করেন নোবেলজয়ী অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তী সরকার।
হুম।
তখন থেকে বাংলাদেশে যেসব বড় পরিবর্তন দেখা যাচ্ছে তা নিয়েই আজকের ভিডিও।
ওকে।
সরকার পতনের পর সারা দেশের ছয়শো উনচল্লিশটি থানার মধ্যে অন্তত চারশো পঞ্চাশটি আক্রান্ত হয়েছিল বলে জানিয়েছে বাংলাদেশ পুলিশ অ্যাসোসিয়েশন।
হুম।
কর্মস্থলে নিরাপত্তা, পুলিশের হত্যার বিচার, ক্ষতিপূরণ সহ বেশ কিছু দাবিতে কর্মবিরতি শুরু করেন পুলিশ সদস্যরা।
রাইট।
স্বাভাবিকভাবেই এই সময় চুরি ডাকাতির ঘটনা বেড়ে যাওয়া সহ দেশের সার্বিক আইন শৃঙ্খলা পরিস্থিতিতে ব্যাপক অবনতি ঘটে।
হুম।
এক পর্যায়ে স্থানীয় বাসিন্দা ও স্বেচ্ছাসেবীরা রাত জেগে পাড়া মহল্লায় পাহারা দেওয়া শুরু করেন।
হুম।
ছাত্রছাত্রীরা রাস্তায় ট্রাফিক ব্যবস্থাপনার কাজ করেন। তৎকালীন স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত brigadier general M Sakhawat Hossain বেশ কয়েক দফা বৈঠকের পর পুলিশের দাবি পূরণের আশ্বাস দেন। অবশেষে এগারোই অগস্ট কর্মবিরতি প্রত্যাহার করে থানায় ফেরেন পুলিশ সদস্যরা।
হুম। রাইট।
পাঁচই অগস্টের পর প্রায় তিন সপ্তাহ জুড়ে অন্তর্বর্তী সরকার ক্ষমতা নেওয়ার পর প্রধান উপদেষ্টার কার্যালয় সহ ঢাকা ও দেশের বিভিন্ন স্থানে নানান দাবিতে একের পর এক বিক্ষোভ আন্দোলন ও সরকারি বেসরকারি প্রতিষ্ঠান ঘেরাওয়ের ঘটনা ঘটতে দেখা গেছে।
রাইট।
এর মধ্যে সবচেয়ে আলোচিত ঘটনা ছিল অঙ্গীভূত আনসার সদস্যদের বিক্ষোভ। এমন পরিস্থিতিতে এক পর্যায়ে এসে প্রধান উপদেষ্টার কার্যালয় ও সচিবালয়ের আশেপাশে সভা সমাবেশ ও মিছিল নিষিদ্ধ করে পুলিশ।
হুম। হুম।
অন্তর্বর্তী সরকার ক্ষমতা গ্রহণের পর স্বরাষ্ট্র, জনপ্রশাসন, স্থানীয় সরকার সহ বিভিন্ন মন্ত্রণালয় নতুন করে বদলি, পদায়ন ও নিয়োগ করা হয়েছে কয়েকশো ঊর্ধ্বতন কর্মকর্তাকে।
রাইট।
অনেকেই ওএসডি বা বিশেষ ভারপ্রাপ্ত কর্মকর্তাও হয়েছেন। বেশ কয়েকজনকে বাধ্যতামূলক অবসরেও পাঠানো হয়েছে।
রাইট। হুম।
প্রশাসনিক গুরুত্বপূর্ণ পদ থেকে যাদেরকে সরিয়ে দেওয়া হচ্ছে তারা শেখ হাসিনার সরকারের অনুগত ছিলেন বলে অভিযোগ রয়েছে।
রাইট।
তাদের জায়গায় আগের কোণঠাসা বা বঞ্চনার শিকার কর্মকর্তারা প্রাধান্য পাচ্ছেন বলে জানা যাচ্ছে।
ছিল তো। রাইট।
দু হাজার নয় সালে আওয়ামী লীগ ক্ষমতা নেওয়ার পর গত দেড় দশক ধরে বাংলাদেশের প্রতিষ্ঠাতা রাষ্ট্রপতি শেখ মুজিবুর রহমানের মৃত্যুদিন পনেরোই অগস্টে সারা দেশে ব্যাপক আয়োজনের শোক দিবস ও সরকারি ছুটি পালিত হতে দেখা গেছে।
রাইট।
শপথ নেওয়ার এক সপ্তাহের মাথায় বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে আলাপ আলোচনা করে পনেরোই অগস্টের সরকারি ছুটি বাতিলের সিদ্ধান্ত নেয় অন্তর্বর্তী সরকার।
হুম।
গত কয়েক সপ্তাহে নির্বাচন কমিশন, ঢাকা ওয়াসা, বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন ইউজিসি, বাংলা একাডেমি, শিল্পকলা একাডেমি, শিশু একাডেমি সহ বিভিন্ন প্রতিষ্ঠানের শীর্ষ ব্যক্তিরা পদত্যাগের ঘোষণা দিয়েছে এবং অনেকেই পদত্যাগপত্র জমা দিয়েছেন। এক্ষেত্রে কেউ কেউ স্বেচ্ছায় পদ ছাড়ছেন, আবার অনেক প্রতিষ্ঠানে বিক্ষোভ, অপমান, অপদস্থ সহ নানা চাপের মুখে কর্তা ব্যক্তিরা পদত্যাগে বাধ্য হচ্ছেন। এছাড়া ঢাকা বিশ্ববিদ্যালয় সহ দেশের বেশিরভাগ পাবলিক বিশ্ববিদ্যালয়ের উপাচার্য, সহ উপাচার্য, প্রক্টর সহ শীর্ষ পদের ব্যক্তিরা দায়িত্ব ছেড়ে দিয়েছেন। এর মধ্যে শুধুমাত্র ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য নিয়োগ দেওয়া হয়েছে। আওয়ামী লীগ শাসনামলে শ্রম আইন লঙ্ঘনের মামলায় ছয় মাসের কারাদণ্ড দেয়া হয়েছিল নোবেলজয়ী অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসকে। অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা হিসেবে শপথ নেয়ার আগের দিন তার সাজা বাতিল করে অভিযোগ থেকে অব্যাহতি দেয়া হয়। অন্যদিকে জিয়া চ্যারিটেবল ট্রাস্ট দুর্নীতি মামলায় সাত বছরের জেল দেওয়া হয়েছিল বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়াকে। কিন্তু সরকার পতনের একদিন পরেই রাষ্ট্রপতি তার সাজা মওকুফ করে মুক্তি দেওয়ার নির্দেশ দেন। এছাড়া তার বিরুদ্ধে করা আরও কিছু মামলা থেকে খালাস পেয়েছেন তিনি। মামলাগুলো মিথ্যা ও রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত ছিল বলে অভিযোগ করে আসছিল বিএনপি। এছাড়া জামিনে মুক্তি পেয়েছেন জঙ্গিবাদের অভিযোগে নিষিদ্ধ সংগঠন আনসারুল্লাহ বাংলা টিমের প্রধান মুফতি জসিমউদ্দিন রহমানী এবং হত্যা মামলার আলোচিত আসামি শেখ আসলাম, যা নিয়ে বিভিন্ন মহলে সমালোচনা হতে দেখা যাচ্ছে। ক্ষমতা হারানোর চার দিন আগে অনেকটা তড়িঘড়ি করেই সন্ত্রাস বিরোধী আইনের আঠারো নম্বর ধারায় জামায়াতে ইসলামী বাংলাদেশ ও তাদের ছাত্র সংগঠন ইসলামী ছাত্র শিবিরকে নিষিদ্ধ করেছিল আওয়ামী লীগ সরকার। কিন্তু নতুন সরকার ক্ষমতায় বসার তিন সপ্তাহে এসে সিদ্ধান্ত বদলে যায়, বাতিল করা হয় আগের প্রজ্ঞাপন। ফলে দলটির নেতাকর্মীরা আবারও সক্রিয় হয়ে উঠছেন। সারা দেশের পাড়া মহল্লায় তাদেরকে জনসংযোগ করতে দেখা যাচ্ছে। শেখ হাসিনার ক্ষমতাচ্যুতির পর মাত্র দশ দিনের ব্যবধানে সিটি কর্পোরেশন, পৌরসভা, জেলা ও উপজেলা মেয়র ও চেয়ারম্যানদের অপসারণ করে প্রশাসক নিয়োগ করে অন্তর্বর্তীকালীন সরকার। আওয়ামী লীগ সরকার সমর্থিত জনপ্রতিনিধিরা আত্মগোপনে কিংবা পরিষদে না যাওয়ার নাগরিক সেবা ব্যাহতের কারণে এমন সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে সরকারের পক্ষ থেকে জানানো হয়। কোটা সংস্কার আন্দোলনের সহিংসতার মুখে গত আঠারোই জুলাই মাঝপথে হঠাৎ বন্ধ হয়ে যায় উচ্চ মাধ্যমিক, এইচএসসি ও সমমানের পরীক্ষা।
এরপর আবার পরীক্ষা হওয়ার কথা থাকলেও পরীক্ষার্থীদের ক্ষুদ্র একটি দল সচিবালয়ে ঢুকে বিক্ষোভ করতে শুরু করে।
হুম।
এমন পরিস্থিতিতে অনিবার্য কারণ দেখিয়ে গত বিশে অগাস্ট এইচএসসির বাকি বিষয়ের পরীক্ষাগুলো বাতিল করা হয়।
হুম।
এ অবস্থায় এবার এইচএসসিতে অটোপাস হওয়ার সম্ভাবনা দেখা দিয়েছে জানিয়ে অনেকেই সমালোচনা করেছেন।
Right.
আবার চলতি বছর নবম শ্রেণীতে বিভাগ বিভাজন তুলে দিয়ে নতুন যে শিক্ষাক্রম আওয়ামী লীগ সরকার চালু করেছিল, অন্তর্বর্তী সরকার সেটিতে সংস্কার এনে আবারও বিজ্ঞান, মানবিক ও ব্যবসায়িক শিক্ষা শাখা চালু করার সিদ্ধান্ত নিয়েছে।
That is a good idea.
Awami League আমলে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পরিচয়ে তুলে নেওয়া বা গুম হওয়া ব্যক্তিদের অনেকেরই খোঁজ মিলছে সরকার পরিবর্তনের পর।
Right.
গুম থাকা এসব ব্যক্তিদের বর্ণনায় উঠে এসেছে আয়নাঘর নামের কথিত এক গোপন বন্দিশালার কথা।
হুম।
সম্প্রতি পাঁচ সদস্যের একটি গুম তদন্ত কমিশন গঠন করেছে সরকার। গত দেড় দশকে আইন শৃঙ্খলা বাহিনীর হাতে অপহরণ হওয়া বা গুমের শিকার ব্যক্তিদের সন্ধানে এই কমিশন কাজ করছে।
রাইট.
আওয়ামী লীগ সরকারের সময় ব্যাংকিং খাতে নজিরবিহীন লুটপাট হয়েছে জানিয়ে এ খাতকে স্থিতিশীল করার জন্য পদক্ষেপ নিতে শুরু করেছে সরকার।
হুম।
ব্যাংকিং খাতের টেকসই সংস্কারে ইতোমধ্যেই আলাদা ব্যাংকিং কমিশন গঠনের সিদ্ধান্ত নিয়েছে সরকার। খুব শিগগিরই কমিশন গঠন করা হবে বলে জানানো হয়েছে।
হুম।
অন্যদিকে দেশের অর্থনীতির প্রকৃত চিত্র তুলে ধরার জন্য অর্থনীতিবিদ ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্যকে প্রধান করে বারো সদস্যের একটি কমিটি গঠন করেছে অন্তর্বর্তী সরকার। আগামী তিন মাসের মধ্যে তারা প্রতিবেদন প্রকাশ করবেন বলে জানানো হয়েছে।
রাইট. বাংলাদেশ এবং ভারতের যে সীমান্তবর্তী অঞ্চল আছে, সেখানে পাশার বদলে দিয়েছে বাংলাদেশ সীমান্ত বাহিনী বিজিবি। এখন ওখানে ভারতের যে বিএসএফ আছে, তারা সেখানে ভয়ে তারা পালা পলাতক আছে। তাদের যে জীবনের ভয়ে, তাদের জীবনকে রক্ষার জন্য তারা খুবই ভীতি এবং সংকীর্ণের মধ্যে আছে, তারা নিরাপত্তাহীনতা ভুগতেছে। এবং বিসিবি এখন বিজিবি বিসিবি এখন বিজিবি এখন।